এরকম অনেক সময় ঘটে যে কারো কম দক্ষতা এবং কম বুদ্ধি থাকা সত্ত্বেও সে সমস্ত কিছু অর্জন করেন যা আপনি কঠোর পরিশ্রম করেও অর্জন করতে পারেননি। আপনার দক্ষতা থাকা সত্ত্বেও কম দক্ষতার লোকেরা যা পায় আপনি তা পেতে পারেন না। এর পেছনের কারণ হলো ভাগ্য খারাপ হওয়া বা সময় খারাপ। অনেকের ভাগ্য পাশে থাকে, আবার কাউকে তার ভাগ্য দূরে ঠেলে দেয়। আপনি যদি একই ধরনের সমস্যার সম্মুখীন হন তবে আপনাকে আপনার ভাগ্য জাগ্রত করতে হবে। নতুন বছর নতুন আশা ও আনন্দ নিয়ে আসে। নতুন বছরে জ্যোতিষশাস্ত্রের কিছু বিশেষ টোটকা বা প্রতিকার যদি আপনি চেষ্টা করেন তবে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে এবং নতুন বছর আপনার কল্পনার মতো হতে পারে। অনেক সময় একের পর এক এমন সংকট আসে যাতে আমরা ঘিরে থাকি। এতে অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হয়। গ্রহ নক্ষত্রের খারাপ অবস্থা হোক বা পিতৃদোষ, কালসর্প দোষের মতো সমস্যা এবং খারাপ দিন এড়াতে জ্যোতিষশাস্ত্রের কিছু বিশেষ টোটকার কথা বলা হয়েছে। এই টোটকাগুলি খুব সহজ এবং আপনার ভাগ্য পরিবর্তন করতে কার্যকর হবে। আসুন জেনে নেই জ্যোতিষশাস্ত্রের এই টোটকাগুলোর সম্পর্কে, যেগুলো নতুন বছরকে আপনার জন্য একটি ভালো স্বপ্নের মতো করে তুলবে। ১. জ্যোতিষশাস্ত্রের এই প্রতিকার ধীরে ধীরে আপনার সমস্ত সমস্যা ও বাধা দূর করতে সাহায্য করবে। এর জন্য একটি তামার পাত্রে জল ভরে তাতে সামান্য লাল চন্দন মেশান। এরপর রাতে ঘুমানোর আগে মাথার কাছে রাখুন এবং সকালে সেই জল তুলসী গাছে অর্পণ করুন। একটানা ৪৫ দিন এটি করতে থাকুন। এতে করে আপনার সমস্যাগুলো ধীরে ধীরে দূর হবে এবং নতুন বছর আপনার আশানুরূপ কাটবে। ২. প্রতিদিন সকালে ও সন্ধ্যায় বাড়িতে কর্পূর জ্বালিয়ে দিন। জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন সকাল সন্ধ্যা ঘরে কর্পূর জ্বালিয়ে রাখলে ঘরের উপস্থিত নেতিবাচক শক্তি দূর হয় এবং সব ধরনের দোষ ত্রুটিও দূর হয়। এতে করে পরিবারের কলহ দূর হবে এবং পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বাড়বে। এছাড়াও পরিবারের সদস্যদের অগ্রগতি হবে। এই কর্পূরের প্রতিকার আপনার ঘর থেকে বাস্তুদোষও দূর করবে। ৩. অনেক সময় একজন মানুষ খুব পরিশ্রম করে অর্থ উপার্জন করে, কিন্তু তারপরেও তার হাতে টাকা থাকে না। এর জন্য একটা ঢাকনা দেওয়া রূপার পাত্র নিয়ে আসুন। সেই পাত্রে কিছুটা জল ভরে আপনার সিন্দুক বা আলমারি, যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রাখুন এবং সেই জল শুকিয়ে গেলে আবার জল দিয়ে ভরে নিন। এতে করে আপনার হাতে টাকা জমতে শুরু করবে।
4, জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিদিন সকাল সন্ধ্যা হনুমান চালিসা পাঠ করার অভ্যাস করুন। এছাড়াও 5টি মঙ্গলবার হনুমানজিকে সিন্দুর নিবেদন করুন এবং মঙ্গলবার বা শনিবার একটি বট পাতায় একটি আটার প্রদীপ জ্বালিয়ে হনুমানজির মন্দিরে রাখুন এবং সুন্দরকাণ্ড পাঠ করুন। আপনাকে অন্তত 11টি মঙ্গলবার বা শনিবার এটি করতে হবে। জ্যোতিষশাস্ত্রের এই প্রতিকার আপনাকে সমস্ত ঝামেলা থেকে মুক্ত করবে। 5, শনিবার ছায়া দান করতে হবে। এর জন্য শনিবার একটি তামার পাত্রে সরিষার তেল এবং একটি মুদ্রা রাখুন এবং এতে আপনার প্রতিফলন দেখুন। তারপরে কোনো অভাগীকে এই তেল দিয়ে দিন। এই প্রতিকার শনি মন্দিরেও করতে পারেন বা বাড়িতেও করতে পারেন। এটি করলে সব ধরনের দোষের অশুভ প্রভাব কমে যায় এবং খারাপ দিন এড়াতে অনেক সাহায্য করবে। 6, আপনি যদি কারো শবযাত্রায় শ্মশানে যান তবে ফেরার সময় শ্মশানে কিছু মুদ্রা ফেলে দিন এবং ভুল করেও পিছনে ফিরে তাকাবেন না। এই প্রতিকার মেনে চললে জীবনে আকস্মিক বাধার সংখ্যা কমে যাবে এবং পুরনো সমস্যা থেকেও মুক্তি পাবেন। এছাড়াও আপনার যদি কোনো দোষ থাকে তবে তাও দূর হবে এবং আপনি ঐশ্বরিক সাহায্য পাবেন। 7, জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘরে একটি রূপার হাতি রাখা শুভ বলে মনে করা হয়। এর জন্য ঘরে কমপক্ষে 150 গ্রাম শক্ত রূপার হাতি রাখতে হবে। এটি আপনাকে শুভ ফল প্রদান করবে। 8, এটা বিশ্বাস করা হয় যে খাবার রান্না করার সময় সর্বদা প্রথম রুটিটি গরুর জন্য এবং শেষ রুটি কুকুরের জন্য বের করা উচিত। এটি করলে আপনার ভাগ্য আপনার সহায় হতে শুরু করবে। তাই প্রতিদিন গরু এবং কুকুরকে রুটি খাওয়ান। 9, আপনি যদি আর্থিক সমস্যায় অস্থির হয়ে থাকেন এবং অর্থ পাওয়ার কোনো উপায় খুঁজে না পান তবে আপনার 21টি বৃহস্পতিবার মহালক্ষ্মীর পূজা করা উচিত এবং কেশরযুক্ত ক্ষীর বা মিষ্টির পায়েস ভোগ নিবেদন করা উচিত। এরপরে 9 বছরের 5টি মেয়েকে প্রসাদ হিসাবে ক্ষীর এবং পায়েস দিন। তারপর বাড়ির জ্যেষ্ঠ মহিলাকে প্রসাদ দিন এবং তারপরে পুরো পরিবার প্রসাদ গ্রহণ করুন। এতে করে ধীরে ধীরে আর্থিক সমস্যা দূর হবে এবং অর্থ উপার্জনের পথও সুগম হবে। বৃহস্পতিবার নিজেকে এবং আপনার ঘরকে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং উপবাস করুন। এছাড়াও ঘর সুগন্ধি করে তুলতে ধূপধুনো ব্যবহার করুন।
এরপরে মহালক্ষ্মীর পুজো করুন। এই দিন বাড়িতে টক জিনিস ব্যবহার করবেন না। আপনি চাইলে মা লক্ষ্মীর মন্দিরে গিয়ে 11টি পদ্ম ফুল অর্পণ করুন এবং 7টি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো করুন। এছাড়াও সাদা কাপড় দান করুন। এতে করে আপনার অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হবে এবং সমস্ত কাজ যথাসময়ে সম্পূর্ণ হবে। 10, যদি ব্যবসায় উন্নতি না হয় তবে শুক্লপক্ষের শুক্রবার কর্মক্ষেত্রে কারখানা, দোকান, ব্যবসা ইত্যাদির দরজায় উভয় পাশে সামান্য গমের আটা রাখুন। মনে রাখবেন যে এটি করার সময় কেউ আপনাকে দেখতে না পারে। এছাড়াও পূজা ঘরে শ্রীযন্ত্র স্থাপন করুন। এটি করলে আপনার ব্যবসা ভালো উন্নতি হবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে। 11, আপনি যদি আপনার কর্মজীবনে সুসংবাদ না পান বা আপনার চাকরিতে অগ্রগতি না পান তবে শুক্রবার একটি স্টিলের তালা নিয়ে আসুন। তবে এটি কেনার সময় বা কেনার পরে এটি ভালো না খারাপ তা পরীক্ষা করার জন্য খুলবেন না। শুক্রবার রাতে এটি আপনার শোবার ঘরে রাখুন এবং তারপরে শনিবার এটি কোনো ধর্মীয় স্থানে রেখে দিন। কেউ এই তালা খুললে আপনার ভাগ্যের তালাও খুলে যাবে। 12, বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব থাকলে উন্নতির পথে বাধা সৃষ্টি হয়। বাড়ির নেতিবাচক শক্তিকে দূর করতে মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার গোবরের ঘুঁটের উপরে লোবান ও গুগ্গল জ্বালিয়ে বাড়িতে এর ধুনো দেখান। অফিস বা দোকানেও এই উপায় করুন। এই উপায়ে সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে এবং শুভ শক্তির বিস্তার করবে। 13, 9টি 1 টাকার কয়েন নিন। এরপর কয়েনগুলিকে একটির উপর একটি একসাথে থাক থাক করে সাজান। এরপর লাল সুতোর দ্বারা কয়েনগুলিকে ভালো করে বেষ্টন করুন। এমনভাবে বেষ্টন করবেন যাতে কয়েনগুলি দেখা না যায়। এরপর সেটিকে আপনার ঠাকুর ঘরের সিংহাসনে ঝুলিয়ে রাখুন। মনে রাখবেন, এই ক্রিয়াটি যে কোনো শনিবার বা মঙ্গলবার বেলা 12টার আগে করতে হবে। এই ক্রিয়াটি করলে নিশ্চিতভাবে আর্থিক সচ্ছলতার পথ প্রশস্ত হবে।